Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা বেশ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। বাড়ির থেকে এই চলে আসলাম শ্বশুরবাড়ি, মাত্র এসেছি বইকি। এসেই এখন শুরু করে দিয়েছি জামা কাপড়গুলো মেলতে, কারণ মা সকালবেলা ভূমি জামা কাপড়গুলো কেচে দিয়েছিল কিন্তু শুকায়নি, তাই প্লাস্টিকে করে নিয়ে এসে আগেই জানলাটায় ওর জামা প্যান্টগুলো মেলে দিলাম। বাদ বাকি যা থাকবে তা ঘরে মেলে দেব। একটাই প্যান্ট বাকি ছিল, সেটাকে ঘরে মেলে দিলাম, কারণ ওখানে আর জায়গা ছিল না। কালকে সকালে ভালো করে রোদ খাইয়ে নিয়ে তারপরে ভাঁজ করে রাখবো, নাহলে শীতের সময় না জামা কাপড়গুলো ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে। চলো এবার নিজের ঘরটা একটু গুছিয়ে নিই, কারণ দুদিন ছিলাম না, গোছানো আছে তবুও একটু গুছিয়ে নিতে হবে, কারণ প্লাস্টিক পাততে হবে। মাম্মাম খেলে তো খাটের ওপর, তাই প্লাস্টিকটা পেতেই রাখি। ঘরটর একটু গুছিয়ে নিই, গোছানোই থাকে, আমার ননদ সবসময় গুছিয়ে রাখে ঘর দোর। তো আমি একটুখানি ওই পর্দা টর্দাগুলো দিয়ে নিই জানলার, নালে শীতের সময় তো জানলার পর্দাগুলো দিয়েই রাখি, নালে রাত্রেবেলা আবার রাস্তা থেকে সব দেখা যায়, তার জন্য। তো প্লাস্টিকটা পাতবো, জানলাগুলো মাটিতে পর্দা দেবো একটু, তারপর আরও একটু কার্পেট টার্পেট পাতবো নিচে। ভূমি একটু রাস্তায় হাঁটছে, আমি টুকটুক করে কাজগুলোকে করে নিই। বাড়ি এসে লেগে পড়েছি নিজের কাজগুলো করতে। যেখানেই যাই না কেন দুদিন হয়ে গেলেই এই ঘরটার জন্য মনটা বড় ব্যাকুল হয়ে ওঠে, কখন আসবো কখন আসবো। মেয়েদের কি না আগে বাপের বাড়িটাই সব ছিল, বিয়ে করে আসার পর মনে হতো কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, কবে বাড়ি যাব। আর বাড়ি বাড়ি যাওয়ার যখন মুহূর্তটা চলে আসতো মনটা যে কি খুশি হতো তার বলার উপায় ছিল না। এখনও কিন্তু বাড়ি যাওয়ার নাম শুনলে মনটা বেশ কিছু মানে বেশ খুশি হয়, কিন্তু আবার ফিরে আসার জন্য মনটা ব্যাকুল হয়ে ওঠে। এটাই তো মেয়েদের জীবন, তাই না? তো আর এই যে ব্যাগে করে মামামের জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম, সেগুলোকেও একটু পরিপাটি করে রাখি। সময় থাকলে আমি এসেই কিন্তু গুছিয়ে ফেলি, এভাবেই একদম ফেলে রাখি না যে আছে ব্যাগে থাক দুদিন পর বার করব, একদমই নয়। আমি কিন্তু এসেই সব জায়গা মতো জায়গায় জিনিসগুলো একদম গোছগাছ করেই রাখার চেষ্টা করি। আর এইদিকে নিচে কার্পেটটা পেতে দিলাম, কারণ মেয়ে বেশিরভাগটা সময় কার্পেটে বসেই খেলে, ওর পিসির সাথে পড়াশুনো করে, খেলে, তার জন্য কার্পেটটাকে বেছান বেছানো আর কি খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। আর এই যে ওর বাবার সাথে বল নিয়ে খেলছে আমার মাম্মাম।
ঘুমিয়ে এসছে, তাই এখন আর ঘুমাচ্ছে না আর কি, খেলছে, নালে এসেই ঘুমিয়ে পড়তো। আর তোমাদেরকে দেখিয়েছিলাম বাবা বাগানটায় বেড়া দিয়েছিল, আর বাগানটা পুরো পরিষ্কার করে ফেলেছে। দুদিন বাড়ি ছিলাম না, এসে দেখছি বাগানটা কিন্তু বেশ পরিষ্কার, একদম পরিচ্ছন্ন হয়ে আছে। তোমরা যারা আমার রোজ Vlog দেখো তারা জানো বাগানটা কেমন ঘিঞ্জি হয়েছিল, লঙ্কা গাছ ফুল গাছে ভর্তি ছিল, এখন কিন্তু খুব ক্লিন। আর এদিকে মাম্মাম দেখো কত সুন্দর বল নিয়ে খেলছে, এনজয় করছে। বিকেলটা ওইভাবেই জেগে থাকলে একটু খেলাধুলার মধ্যে কাটায়। ব্যাস ওকে নিয়ে একটু বসে পড়লাম, ওর চুলটা সুন্দর করে বেঁধে দিই, কারণ চুলগুলো বড় হয়েছে তো না বেঁধে দিলে কেমন যেন মানে পাগলের মতো দেখায়, তাই ভালো করে সুন্দর করে দুদিকে দুটো চুল বেঁধে দিই, তাহলে ওই চলবে আর কি রাত্রির পর্যন্ত। চুলটা এলোমেলো থাকলে বাচ্চা কাচ্চা দেখতেও ভালো লাগে না, পরিপাটি করে সুন্দর করে রাখলে দেখতেও ভালো লাগে। আর এখনই ও ঘুমিয়ে টুমিয়েও পড়বে, কারণ অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে তার জন্যই। আর ওকে একটু রেডি করিয়ে দিলাম, এবার যাব রান্নাঘরে, মেলা কাজ আছে, চলো রান্নাঘরে চলে যাই তাহলে। এদিকে ও খেলছে ওর পিসির সাথে, আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি মশায় কিচকিচ করছে, তাই জানলাগুলোকে আগে খুলে দিলাম যাতে মশাগুলো বেরিয়ে যায়। আর এইদিকে দেখো গ্যাসে এখন প্রথমে বসাবো একটু দুধ। আসার সময় ওর আর আমুলের দুধ আনতে পারিনি, এখানে মেট্রোরই দুধ নিয়ে আসলাম। তো খায় মাঝে মাঝে, যখন আনতে না পারি মেট্রোরও দুধ খায়, অসুবিধা হয় না। তো একটু দুধ দিয়ে নিলাম, দুধটা দিয়ে একটু জল দেবো, কারণ আমি কিন্তু দুধে জল দিই, কারণ ও একদম এরকম মানে একদম কড়া দুধ আর কি খেতে পারে না, একটু জল না মেশালে ও তো ছোটো মানুষ হজম করতে পারে না, ওর মানে অসুবিধা হয়, তাই একটু জলও দিয়ে নিলাম। আর এদিকে আমি যেহেতু একা চা খাবো, বাড়ি থেকে একটু পিঠে পায়েস নিয়ে এসেছিলাম, তা বাবা মা সবাই খেয়েছে, আমি দু চামচ পায়েস খেয়েছি, আমার একদমই মিষ্টি জিনিস ভালো লাগে না। আর সবাই খেয়েছে, তাই কেউ চা খাবে না, আমি একাই খাবো, তাই এক এক আর কি এক কাপের মতো একটু বসিয়ে দিলাম, একটু বেশি করেই বসালাম। আর এদিকে চলে এসেছি এবার সন্ধ্যা দিতে, চাটা ফুটতে থাকুক, দুধটাও গরম হোক। আর আমি চলে এসেছি সন্ধ্যা দিতে, ঠাকুরের থালাটা পেতে দিলাম, ঠাকুরকে খেতে দেব, কারণ তিনবার গোপালকে দিই, আর সন্ধ্যাবেলাটা সন্ধ্যা দেওয়ার সময় একবারই পুজো দিয়ে এবার একটু প্রদীপ ধরিয়ে ধূপকাঠি ধরিয়ে আরতি করে তাহলেই কিন্তু একদমই পুজো দেওয়া কমপ্লিট আর কি, ঠাকুরকে দেওয়াও কমপ্লিট আর সন্ধ্যাবাতি দেওয়াও কমপ্লিট। তাহলে চলো সন্ধ্যাটা দিয়ে নিই। ঠাকুরের ঘন্টা বাজাতে দেরি আর মাম্মাম দৌড়ে চলে আসে, এসেই ওর চাই হচ্ছে ওই যে ঠাকুরের যে মিষ্টি দিয়েছি মিষ্টিগুলোকে, মিষ্টি কিন্তু উচ্চারণ করতে পারবে না, বলে কি নুন নুন দে নুন দে, মানে ওই মিষ্টিগুলোকে চায়। তো আমি দেওয়ার সাথে সাথেই সে আবার নিয়ে চলেও যাবে, তাই গোপালকে পরেও আবার একটু মিষ্টি দিতে হয়। আর এদিকে চলে এসেছি, একটু ধূপকাঠি দেখিয়ে দিলাম আর মোমবাতি মানে ধরিয়ে দিলাম, কারণ তুলসী মঞ্চের প্রত্যেক দিন আমরা একটা করে মোমবাতি জ্বালাই।
আর আমাদের এই পাড়ার সবাই প্রত্যেক দিন কেউ কেউ প্রদীপ আর কেউ কেউ মোমবাতি মানে বাতি আমরা দিই। আর এদিকে আমার চাও হয়ে গেছে, চাটা ঢেলে নিলাম। আর সাথে ভূমির সুজিও হয়ে গেছে, সুজিটাকেও এবার ঢেলে নেব। আপাতত রান্নাঘরের কাজ মিটে গেল, তাই দরজাটা বন্ধ করে দিলাম। আর এদিকের কাজ মোটামুটি মিটে গেল, বাদবাকি যদি মা পরে ভাত বসায় বা রুটি করে তাহলে আসবে। আর গিয়ে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেখি এই যে এরা চলে এসেছে, দুজনই এসেছে, আরও দুজন আসবে। তো ও পড়ছে, ও একটু তাড়াতাড়ি এসছে আজকে। আর আমার বড় একজনও চলে এসছে। ওদের পড়িয়ে উঠে বাজে এখন দশটা। এখন মামামকে খেতে বসিয়েছি, ওকে রাতের ডিনার করাচ্ছি, দুধ ভাত। তো ওকে খাওয়াবো, খাইয়ে বিছনা করবো, ও যে ঘরে সারা ছড়িয়ে রেখেছে সেগুলোকে গুছাবো। এখনও কিন্তু মেলা কাজ। এই সন্ধ্যাটা আমার ঠিক এইভাবেই কাটে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার ব্লগগুলো কেমন লাগছে তোমরা দেখছো, খুব ভালো লাগছে, কিন্তু কেউ সাবস্ক্রাইবও করছো না বা লাইক করছো না। প্লিজ প্লিজ বলছি তোমাদের, যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক করে দিও কিন্তু, এবং একটু চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে। আর মামাম দেখো এখানে খেলেছিল, পুরো ছড়িয়ে রেখেছে, বালিশটাকে ভিজিয়ে রেখেছে, তাই বালিশটাকে নিচেই রেখে দিয়েছে। এই বালিশে আর শোয়া যাবে না, অন্য একটা বালিশ বার করতে হবে। আর ওকে খাইয়ে টাইয়ে দিয়ে ওকে না প্রত্যেক দিন আমি এরম পা ধোয়াই আর কি, একটু উষ্ণ গরম জলে পা ধুইয়ে দিই, নাহলে না ও রাতে মানে চিৎকার করে বা স্বপ্ন দেখে, কাঁদে। তার জন্যই তো পা ধোয়াই দেখি ও ভালোই থাকে, তাই রাত্রেবেলা একটু মুখ হাত পা ধুয়ে দিই। তা ও গেছে পা ধুতে, আর আমি এদিকে পটাপট করে এই যে জিনিসপত্রগুলো নিয়ে খেলেছে সেগুলো একটু গোছগাছ করিয়ে রাখি, কারণ এভাবে ছড়িয়ে রেখে তো আর মানে বিছনায় উঠে পড়া যায় না, তার জন্য একটু ক্লিন করে নিই, বাদ বাকিটা সকালে করব। এই যে ওর বাবা চলে এসেছে, বিছনা করছে, আর মামাম নিচে খেলছে। এবারে আমি একটু ওই যে বিছনার বালিশটা যে ভিজে গেছে না, সেই বালিশটা আর একটা বালিশ বার করলাম, সেটার একটু কভারটা পরাচ্ছি। ওর বাবা নালে শুতে পারে না এইভাবে, মানে কভার না পরালে। আর মামাম খালি আমার ওই স্ট্যান্ডটা ধরার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর ওকে আমি বসাচ্ছি। তো এই যে মশারিও টাঙানো হয়ে গেছে, এখন এগারোটা প্রায় বাজতে চায়। এই যে আমরা দুজন চলে এসেছি বিছনায়। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা জানিও। গুড নাইট সবাইকে, শুভরাত্রি। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইবও করে দিও চ্যানেলটা। চলো বাই বাই, অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।